আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে সকালবেলা মেহরাবকে স্কুলে পাঠাবো, তো ওকে নাস্তা খাওয়াবো। আজকে রুটি নিয়ে আজকে পাউরুটি খাবো দুধ দিয়ে। তো আমিও খেয়ে নিব, মেহরাবকেও খাইয়ে রেডি করিয়ে দিব। ওর বাবা দিয়ে আসবে আজকে। মাঝে মধ্যে ওর বাবা দিয়ে আসে, আমি নিয়ে আসি। আর যদি ওর নানু আসতে পারে তাহলে আমিই নিয়ে যাই, আমি ওর সাথে বসে থেকে ওকে নিয়ে চলে আসি। তো বসে থাকলে আবার ঘরের কাজগুলো পড়ে থাকে, এই কারণে ওর বাবাকে অনেক সময় বলি দিয়ে আসতে। তো দুপুরবেলা ও আসার সময় ওর বাবা আমাদের জন্য কাচ্চি নিয়ে এসেছিলো, কারণ সে বাইরে কাচ্চি খেয়েছিল। তো মেহরাবের বাবা আবার বাইরে যখন যেটা খেয়ে থাকে সেটা আবার আমাদের জন্য নিয়ে আসবে বাসায়, বলে আমি আজকে খেয়েছি, তোমরা তো খেতে পারোনি। তো মেয়ের আবার আমি খেয়েছি। তারপরে ওর টিচার এসেছে, ওকে পড়াচ্ছে। তো অনেকদিন ধরে নাফিসের ফিডারটাও ফোটানোর মানে সময় পাচ্ছি না বলতে ফোটানো হয়ে উঠছে না। সারাক্ষণই পানি রাখতে হয় গরমের কারণে, পানি চাই একটু পরপর। তো পানিটা মানে ফুটিয়ে তারপর পানি ভরে দিব। আর এদিকে একটু ডাল রান্না করে নিচ্ছি, নাফিসকে খাওয়াবো। ডালটা নিই, ওকে খাওয়াতে গেলে আবার ডালের প্রয়োজন হয়। তো তারপর ডালটা রান্না করে নাফিসকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে রেস্ট আর নেওয়া হয়নি, যেহেতু আজকে কাজ আছে আর সবসময় নাফিস ঘুমায়ও না এক টাইমে, ওর মর্জি মতো ঘুমায়। তো কাঁচকলা ছিল, কাঁচকলা দিয়ে মাছটা রান্না করব। তো এদিকে ভাজি, তরকারি, মাছ সব কিছুই রান্না করতে হচ্ছে। আর সব কিছু কেটে রেখেছিলাম। কেটে রাখলে কি হয়, যখন রান্নার টাইম হয় তখন তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। এই ভিডিওটা যখনকার তখন আর কি আমার আম্মু ছিল না, যার কারণে আমার একটু একা একা কাজ করতে হয়েছিল। তো সন্ধ্যার সময় নাফিস আর মেহরাব একটু ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পর এটা নাফিসকে আমি ডিম একটা পোস্ট করে দিয়েছিলাম, কিন্তু নাফিস খায়নি। মানে ও আর কি প্রথম দিকে ডিম খেত না, ও বুঝতো না জিনিসটা কি। তো সিদ্ধটা বুঝে যে এটা ডিম, পোস্টটাও যে ডিম ও বুঝতো না। তো আমি তো খায় না যেহেতু, তুমি খেয়ে ফেলো। তো মেহরাব খেয়ে ফেলেছিল। তো আমি ওদেরকে নাস্তা টাস্তা খাইয়ে তারপর আবার রান্নাতে চলে এসেছি। আসলে একটানা রান্নাবান্না করার সময় হয়ে ওঠে না, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আবার ওদের কাছে যেতে হয়। তা একবার রান্না বসিয়ে দিয়ে ধরুন নাফিসকে হ্যান্ডেল করতে হয় বা খাওয়াতে হয়, তারপর আবার মেহরাবকেও খাওয়াতে হয়, পড়া দিতে হয়, বোঝাতে হয়। মিস তো মিসের পড়ানোর কাজ 1 ঘন্টা পড়িয়ে চলে যায়, বাকি সময়টা তো মার দায়িত্ব। আসলে চতুর্দিক থেকে একটা বাচ্চাকে আপনার সাপোর্ট দিতে হবে ভালো হয়ে ওঠার জন্য।
টিচারের যেমন ভালো ভালো প্রয়োজন, তেমন স্টুডেন্টেরও ভালো হতে হবে, প্লাস ঘরেও সেরকম আর কি ওকে গাইড দিতে হবে। একা দ্বারা কখনোই একটা ভালো স্টুডেন্ট হয়ে ওঠে না। আমার বাসাটা অবশ্য রাস্তার পাশে, ভয়েসের সময় আপনারা প্রচুর গাড়ির সাউন্ড শুনতে পাবেন। এক রুমে নাফিস ঘুমোচ্ছিল, তাই আমি ভিতরের রুমে গিয়ে ভয়েস দিতে পারিনি, বারান্দার দিকে এসে ভয়েস দিতে হচ্ছে, যার কারণে সাউন্ড হচ্ছে। আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। একটু পাতলা পাতলা ঝোল রেখেছি যেহেতু গরম। কলা তরকারিটা আমাদের আবার খুব পছন্দের, আর কয়েকদিন পর তো কচুরমুখী বের হবে, ওইটাও আমাদের খুব পছন্দের। আসলে তরি তরকারি তেমন একটা বাছি না, ওর বাবা বাছে বেশিরভাগ মাছটা। তো যে ইলিশ মাছ এনেছিল, যে বলেছিলাম এর আগের ভিডিওতে, তো ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন বের করে নিয়েছি, এগুলোকে ধুতে হবে। আর এই যে পাঙ্গাস মাছ, এগুলো এখন ধুয়ে রেডি করে নিব। আর পাবদা মাছও এনেছিল, তো ভাবলাম ছোট ছোট করে, মানে যখন যতটুকু প্রয়োজন হবে অতটুকু আর কি করব। আর কাঁচা সবজি এনেছিল দুপুরে, তো এখন সবগুলোই নামিয়েছি, ছোট ছোট পুঁটলি করে রেখে দিব, যখন যেটা প্রয়োজন হবে নামিয়ে কেটে নিব, একসাথে কাটা সম্ভব না। তো অনেক আইটেমের সবজি এনেছে, মিষ্টি কুমড়াটা এখন আমার সব সময়কার প্রয়োজন। তো এই তো ভয়েস দিতে দিতে নাফিস উঠে গিয়েছিল, তো ওকে আবার হ্যান্ডেল করতে চলে যেতে হচ্ছে, তো এর সাথে সাথে ভয়েসও দিচ্ছি। তো এই তো এখানে ইলিশ মাছগুলো কেটে নিয়েছি। আর ইলিশ মাছগুলো অনেক ভালো ছিল, প্রচুর তেল বের হয়েছিল আর খেতেও খুব মজার ছিল। অনেক সময় বড় সাইজের হলেও সেরকম টেস্ট লাগে না, কিন্তু এই মাছগুলো যেমন সুন্দর ঘ্রাণ ছিল তেমন খেতেও টেস্ট ছিল। তো ইলিশ মাছের প্রচুর দাম, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সবসময় খাওয়াও হয় না, তো হিসাবে গরুর মাংসের চেয়েও ইলিশ মাছের দামটা বেশি। তো যাই হোক, এদিকে মাছ টাছ কেটে সব গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে সকালে নাফিসকে খাওয়ানোর জন্য সাবুও বসিয়ে দিয়েছি, সাবুটা রান্না করে নিচ্ছি। সাবুটা রান্না করতে খুব কম সময় লাগে, যদি এটাকে আগে ধুয়ে ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ, তবে সাথে সাথেই রান্না হয়ে যায়। আর রাত্রে ওর বাবা দুধ নিয়ে এসেছিল, সামান্য একটু লবণ দিয়ে দুধ জাল করে নিচ্ছি। আমি আবার লবণ দিই দুধে, নয়তো বা পানসে পানসে লাগে। তো এই যে দেখেন, তো কলা খাচ্ছে আমার ছেলেটা। ঘুমানোর আগে আমরা সবাই কলা আর দুধ খেয়ে ঘুমাবো, তো সেও খাবে। সে কলাকে বলে কা কা, তো কলা খাচ্ছে। তো আমার ভিডিওটা এ পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।